দু হাজার আঠারো সালের সরকার পরিবর্তনের পর বিধায়ক আবাসস্থলগুলিতে নিরাপত্তাজনিত একটা ব্যাঘাত এটা সবসময় লক্ষ্য করা গেছে। সাধারণ মানুষ থেকে শুরু করে এই নিরাপত্তার অভাব এখন শাসকদলীয় যারা নির্বাচিত জনপ্রতিনিধি তাদের মধ্যেও এটা তার যে একটা প্রভাব এটা দেখা লক্ষ্য করা যাচ্ছে। আমরা কিছুদিন আগে দেখেছিলাম যে বুদ্ধ মন্দির স্থিত বিরোধী দলের বিধায়ক সুদীপ রায় বর্মনের এই আবাসিক হোস্টেলে বিজেপি দলের কতিপয় সমাজ বিরোধী সহ তাদের দলের নেতৃত্বরা হামলা করেছেন। গত পরশুদিনের যে ঘটনা, এটা পুনরায় এই যারা শাসক দলের বিধায়করা যেখানে যে আবাসস্থলে আছেন, এই আবাসস্থলে এই ঘটনা পুনরায় সংঘটিত হয়েছে এবং যতদূর জানা গেছে এটা শাসক দলীয় গোষ্ঠীদ্বন্দ্ব এবং এই গোষ্ঠীদ্বন্দ্বে যারাই সেখানে আততায়ী রূপে যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে, এটা অনেকটা ছেলে খেলার মতো ঘটনা ঘটেছে। অভিযোগ এসছে, অভিযোগকারী স্বদলীয় বিধায়ক, একজন বিধায়ক এবং বিধায়ক এর আবাসস্থল যেখানে নিরাপত্তাহীন এবং যারা ঘটনা ঘটল তাদেরকে থানায় ডেকে নিয়ে তাদেরকে সেখান থেকেই খালাস করে দেওয়া বা তাদেরকে জামিনে মুক্ত করে দেওয়া, এটা পরিষ্কার এই রাজ্যের মানুষ দেখছে যে এই রাজ্যে বিরোধী বা শাসক দল বা এই রাজ্যের সাধারণ মানুষ কারোরই নিরাপত্তা নেই। আইনি যে ব্যবস্থাপনা, এই ব্যবস্থাপনাতে প্রচণ্ড গলদ এবং সরকার উদাসীন।